আবানকে ঘুম থেকে তুলে দিচ্ছি, বলি ওই ওঠ রে, তোদের তো আজকের স্কুলে কি একটা হবে বলি, টিচার ডে না কি আর টিচার ডে, শিক্ষক দিবস না শিক্ষিকা দিবস। তো আজকের এমনি ঘরের ড্রেস পরে যাচ্ছে, ঘরের ড্রেস মানে ভালো ড্রেস। তো বললো আজকের স্কুল ড্রেস না, ওর ঘুম ভাঙতেছে না, ও এরম করে কিরম পড়ে রয়েছে, ও দেখেই যাচ্ছে। বলি ওরে ওঠ রে ওঠ, ওর পাপা হচ্ছে কি বাথরুমে গেছে, আসলে তবে ওকে নিয়ে যাবে। বলি ময়না ওইরম করে শুয়ে থাকিস নি, বেচারা ওলট পালট করতেছে। বলি চিন্তা করিস নি, আর চলে যা ভালোভাবে। তো গরমও হচ্ছিলো, তারপরে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে বল নিয়ে দেখি না খেলাচ্ছে। বলি বলটা তুই পেলি কোথায়, তোর তো একটা ছোটো বল। বলে দেখো মোদের স্কুল থেকে কী কী দিয়েছে। কী দিয়েছে রে? বলে এই দেখো চকলেট দিয়েছে, লজেন্স দিয়েছে, একটা পেন্সিল, রাবার, তারপর একটা ইরেজার দিয়েছে। বলি বাহ, এইগুলো তবু কাজেরই জিনিস। আর চকলেটগুলো তো ভালো। আর ওর পাপা আরও দেখি না বল খেলতে চায়। এদিকে আবান ঘেমে শুরু হয়ে যাচ্ছে। বলি ওই আবান তুই এরকম করতেছিস কেন বাবারে, একটু রেস্ট কর, তো ওইরকম করিস নি, বল ফল ছুঁড়িস নি, জানের জ্বালা যেন। ও গরমে ওর একটু গরম হলেই ও ঘেমে যাবে। বলি তুই গরিবের ছেলে, তুই এত ঘামলে হবে নাকি, চ তোর পেটটা ঠান্ডা করে দিই। বলি আয় আজকে পান্তা খাবো সবাই মিলে, এদিকে আলু ভাতটা এদিকে চানাচুর ভাতটা দিয়ে বলি আয় পান্তাটা খেয়ে ঠান্ডা।